আসসালামু আলাইকুম সবাইকে, অপরিনত ভালোবাসা গল্পের 11 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। হঠাৎ করে আবারও ফিক করে হাসলো ধারা। ধারা বলল, তাই আপনি হঠাৎ জিজ্ঞেস করলেন আমি মেঝেতে ঘুমাতে পারবো কিনা? এই কথাটাই এমন অদ্ভুত লেগেছিল, মনে হলো কেউ যেন প্রথমবারের মতো জানতে চাইলো আমি কেমন আছি। এই কারণে হেসে ফেলেছিলাম। আপনি কিছু মনে করবেন না, গলায় কোনো অভিমান নেই, শুধু স্বীকার করে নেওয়া ক্লান্ত সত্য। চুপ করে যায় ধারা। শব্দ নেই আর কোনো, দূরে কোথাও যেন রাতের কুকুরটা আবারও ডাকছে। কিন্তু শ্রাবণের বুকের মাঝে কিছু একটা ধপ করে পড়ে, তার মুখটা শক্ত হয়ে আসে। কিছু বলার চেষ্টা করেও গলার শব্দ আটকে যায়। এই মুহূর্তে যেন সে ঠিক করে উঠতে পারছে না ধারার জন্য কি অনুভব করছে, মায়া, অপরাধবোধ, নাকি একরকম গভীর গলিত কষ্ট। সে শুধু তাকিয়ে থাকে মেয়েটার দিকে। জ্যোৎস্নায় যার মুখটা আরো মায়াময়, আরো একা। শ্রাবণের মনে পড়ে বিয়ের রাতে সেও ধারাকে বিছানায় জায়গা দেয়নি। নিষ্ঠুরের মতো সেই রাতে মেয়েটা সোফাতে ঘুমাতে দিয়েছিল। সেই সময়ে একটু খারাপ লাগেনি শ্রাবণের, কিন্তু এই মুহূর্তে বুকটা ধক করে উঠছে। ওর চাচাচাচির মতো সেও ধারাকে বিছানা দিল না। কোনো মতে শুকনো ঢুক গেলে শ্রাবণ নিজে শুয়ে থাকা খাটটার দিকে তাকিয়ে বলল, এই খাটটা কি নতুন? ধারা খানিকক্ষণ চুপ করে থাকে। জ্যোৎস্নার আলোয় ওর মুখের রেখাগুলো যেন আরো গভীর হয়ে ওঠে। তারপর আস্তে করে বলে, হুম, খাটটা তো নতুন, আপনার জন্য চাচা বানিয়েছেন। আগে আমার থাকার মতো কিছুই ছিল না এই ঘরে। ওর গলার স্বর খুব নরম, কিন্তু সেই নরম ভাবের ভেতরেও একটা চাপা কষ্ট লুকানো, যেন কেউ দীর্ঘদিনের অভিমানকে চুপচাপ বুকে চেপে বসে আছে। শ্রাবণ মাথা ঘুরিয়ে তাকায় ওর দিকে। ধারাও তখন পাশ ফিরে শুয়ে আছে মেঝেতে, একদম নির্লিপ্ত ভঙ্গিতে। কিন্তু শ্রাবণের ভেতরটা তোলপাড় হয়ে যায়। বুকের ভেতর গুঞ্জন তুলে এক অদ্ভুত বেদনার অনুতাপের ঝড়। সে জানে ওর জন্যই মেয়েটা একসময় এই ঘরের ভেতর জায়গাটুকু পর্যন্ত পায়নি, অথচ আজ তারই থাকার মতো সব তৈরি, আর ধারা শুয়ে আছে মেঝেতে। শ্রাবণ আর কিছু বলতে যাবে, কিন্তু মুখ খুলে শব্দ পায় না। জ্যোৎস্নার আলোয় ঘরটা আরো নিস্তব্ধ হয়ে পড়ে। শ্রাবণ চায়নি, তবুও মুখ ফসকে জিজ্ঞেস করে ফেলে, তুমি কখনোই বিছানায় ঘুমাওনি? এবার খুশিতে কৃতজ্ঞতায় শব্দহীনভাবে মুখ ভরে হাসল ধারা। খুশিতে আপ্লুত হয়ে বলল, ঘুমিয়েছি তো, ওই যে আপনার বাড়িতে আপনার পাশের রুমে যে এক রাত থাকলাম, সেইবার এই জীবনে প্রথমবার বিছানায় ঘুমিয়েছি। তবে হুট করে বিছানা পেয়েছিলাম তো সেই রাতে ঘুম হয়নি, বলে বিষাদ মুখে হাসল ধারা। হয়তো কথাটা বলতে লজ্জা বা অস্বস্তি অনুভব করলো খানিকটা। শ্রাবণ হঠাৎ চুপ করে যায়। আবিষ্কার করে মেয়েটা হাসি মুখে পৃথিবীর সবচেয়ে বেদনাদায়ক কথা বলতে সক্ষম। ধারার বলা কথাগুলো যেন ধীরে ধীরে শেকড় গেঁথে বসে শ্রাবণের বুকের গভীরে। একটু অদ্ভুত কষ্ট, একটা অক্ষমতা, একটা অনুতাপ ঘিরে ওকে। মেয়েটা এত সহজে বলে দিল সেই রাতে ঘুম হয়নি, অথচ সেই রাতে শ্রাবণ নিশ্চিন্তে ঘুমিয়েছিল। মেয়েটার জীবনের সবচেয়ে নরম বিছানা ছিল সেই রাতে, অথচ ঘুম ছিল না। শ্রাবণের ঠোঁট ফাঁক হয়ে যায়, কিন্তু কথাগুলো আর বেরোয় না। এই প্রথম, একেবারে প্রথমবার ধারাকে সে ভিন্নভাবে দেখছে। একটা নাম, একটা সম্পর্কের চেয়ে অনেক গভীর কিছুতে। শ্রাবণ গলার কাঁধে কষ্টটা লুকিয়ে ধীরে ধীরে বলল, ঘুমিয়ে যাও, অনেক রাত হয়েছে। শ্রাবণ হয়তো নিজেকেই ধাতস্থ করেছে। কণ্ঠে কেমন একটা কম্পন টের পাওয়া গেল, যেন নিজেকে বোঝাতে চায় আর যেন কিছু শুনতে হয় না আজ রাতে। আজ নিতে পারবে না শ্রাবণ। বুক চিনচিন করছে ব্যথায় তার। ঘরটা নিস্তব্ধ হয়ে পড়ে আবার, শুধু জানালার পর্দায় জ্যোৎস্নার দোলা। ধারাও আর কিছু বলে না। মেঝেতে শুয়ে জ্যোৎস্নার আলোয় চুপ করে চোখ বন্ধ করে দেয়।
রাত গভীর থেকে গভীরতম হয়েছে। জ্যোৎস্নার আলো বারান্দায় ভাঙা কংক্রিটের দেয়ালে ছায়া ফেলে রেখেছে। পাখার ঘূর্ণন নিঃশব্দ, কিন্তু শ্রাবণের মাথায় যেন অনবরত শব্দ বাজছে। সে চোখ তুলল একপাশে। ধারা মেঝেতে জড়সড় হয়ে ঘুমিয়ে পড়েছে। মুখটা কিছুটা অস্পষ্ট, তবু চেনা। সেই মুখ যে খানিক আগেও কেমন তাচ্ছিল্যের হাসি এসেছিল তার দিকে তাকিয়ে, অথচ এখন এতটা নিরীহ, এতটা নির্জন দেখায় তাকে, যেন কোনো পুরনো অভিমানের উপর ঘুম নেমে এসেছে। আশ্চর্য, শ্রাবণ জানত এই গ্রামে এসে সে রাতে বিরক্তিতে ঘুমোতেই পারবে না, কিন্তু তাই বলে যে এমন একটা উদ্ভট অনুভূতি নিয়ে ঘুম হারাবে তা ভাবেনি। শ্রাবণ অপলক তাকিয়ে থাকলো। মেয়েটার কাঁধের কিছু অংশ খোলা, চুলগুলো এলোমেলো, নিঃশ্বাস চলার ভারী ছন্দে যেন রাতটা আরো বেশি গভীর হয়ে উঠেছে। সে জানে আজ আর ঘুম আসবে না। নিজের ভেতরে জমে থাকা অনুচ্চারিত প্রশ্নগুলোর উত্তর খুঁজবে সে। ও এমন কেন? ওকে দেখলে কেন বুক ভার হয়ে আসে? আর কেন সে থেমে যায় ওকে দেখতে দেখতে? চোখের পাতা নামাতে পারছিল না সে। মনে হচ্ছিল একটা মুহূর্ত চোখ ফেরালেই ধারা হয়তো মিলিয়ে যাবে জ্যোৎস্নার সঙ্গে, অথচ তাকে হারানোর জন্য সে তো প্রস্তুত নয়। রাত গড়াতে থাকলো, কিন্তু শ্রাবণ শুধু তাকিয়ে রইল। মনে হলো যেন নীরব কোনো প্রহরী। সকালের আলোটা ফুটেছে। ধারার চোখ ধীরে ধীরে খুলে আসে। এক অদ্ভুত নীরবতা ঘিরে আছে চারপাশে, যেন রাতের জ্যোৎস্না এখনো জানালার কাছে রয়ে গেছে খানিকটা। শরীরটা কিছুটা ক্লান্ত, তবুও ঘুম ভাঙার পর প্রথমে চোখ যায় সামনের বিছানার দিকে। খালি বিছানা দেখে অবাক হয় ধারা। বিছানাটা পরিপাটি, পেছনের বালিশগুলো একপাশে গুটিয়ে রাখা। কেউ যেন রাতের শেষ ভাগে উঠে গেছে নিঃশব্দে, একটা শব্দও না করে। ধারার কপাল কুঁচকে ওঠে। তারপরে সে ঘাড় ঘুরিয়ে ধীরে ধীরে চারপাশে তাকায়। ঘরের কোনায় কোথাও নেই শ্রাবণ। অদ্ভুত, লোকটা এত তাড়াতাড়ি উঠে পড়েছে, নাকি নতুন পরিবেশে এসে ঘুমোয় হয়নি। পাশের জানলার পর্দাটা সামান্য উঠছে। তার বাইরের সূর্যের কিরণ ফুটা ফুটা করে ছড়িয়ে পড়েছে ঘরের মেঝেতে। সেখানে সে রাতভর জড়সড় হয়ে ঘুমিয়েছিল। ধারার ঠোঁটের কোণে এক হালকা চিন্তার রেখা। উনি গেল কোথায়? এই প্রশ্নটা তার ভেতরেই বেজে ওঠে, কিন্তু মুখে উচ্চারিত হয় না। আসলে এই ভোরবেলায় তার মনে জমে থাকা এক অন্যরকম অনুরণ, সেই রাতের সেই অপলক দৃষ্টির শ্রাবণের চোখের গাঢ় নীরবতায়। তারা ধীরে ধীরে মেঝ থেকে উঠে বসল। চারপাশে নীরবতা। একটু ভ্রুকুচকে ঘরের চারপাশে তাকালো। বারান্দায় গিয়ে দেখলো কেউ নেই, রান্নাঘরেও নেই, উঠোনেও না। তারা এবার কেমন অস্বস্তি অনুভব করলো। নিচে নামলো সে। পাগুলো যেন আপনি আপনি পথ খুঁজে নিচ্ছে। বাড়ির পেছনের দিকটায় ঝাপসা আলোয় ঝিম ধরে বসে আছে। শুধু একটা জিনিসই কেমন স্পষ্ট, পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকা এক অচেনা নিঃসঙ্গতা। তারা একটু এগিয়ে গিয়ে থমকে দাঁড়ালো। ওই তো শ্রাবণ, সে দাঁড়িয়ে আছে নিঃশব্দে, এক দৃষ্টিতে তাকিয়ে আছে পুকুরের স্থির পানির দিকে। পানিও যেন তার সঙ্গে নীরবতা ভাগ করে নিচ্ছে। শ্রাবণের মুখে কোনো অভিব্যক্তি নেই, তবে চোখ দুটো গভীর, যেন রাতে জমে থাকা সমস্ত প্রশ্ন সেখানে গলে মিশে গেছে। ধারা চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিছু না বলে, না কিছু জিজ্ঞেস করে। তবে মনে মনে বেশ খারাপ লাগে ধারার। ভাবে মানুষটার বোধহয় গ্রামে ঘুমাতে কষ্ট হচ্ছে। সকাল সকাল সামিউল শেখের ডাক পড়ল তার ছোট ভাইয়ের অফিসে, যেখানে বর্তমান শ্রাবণ কাজ করছে। তাই দেরি না করে তিনি সকালবেলায় শুধু এক কাপ চা খেয়ে বেরিয়ে পড়েছেন। এদিকে সালমা বেগমও আজ একটু ব্যস্ততার মধ্যেই আছেন। আজ বিকালে তিনি শপিং করতে যাবেন বলে ভেবে রেখেছেন। হুট করে মনে হলো কয়েকটা নতুন শাড়ি কেনা দরকার। সকাল 10টা বা 11টা বাজে বোধহয়। সালমা বেগম সোফায় বসে বসে কাঁথা সেলাই করা শুরু করে দিলেন। হঠাৎ করে বাড়ির কলিং বেল বেজে উঠল। চমকালো কলিং বেল বাজতেই চমকালো সালমা বেগম। এই সময় তো কারোর আসার কথা নয়, সামিউল শেখ তো দুপুরে আসবেন, তবে এখন কে এলো? এক গাদা কৌতূহল নিয়ে সালমা বেগম বাড়ির দরজা খুলে দিলেন। দরজার সামনে টপস পরে দাঁড়িয়ে থাকা তন্নিকে দেখে ভ্রুকুচকে তাকালেন সালমা বেগম। অবাকের চরম পর্যায়ে পৌঁছে চেঁচিয়ে বলে উঠলেন, তুমি? তন্নি নামের মেয়েটি এক পা এগিয়ে এসে চোখ মুখ শক্ত করে বলে উঠল, কেন, আশা করেননি বুঝি?
সালমা বেগম নিজেকে ধাতস্থ করলেন, মনে মনে শুকরিয়া আদায় করলেন এই মুহূর্তে শ্রাবণের অনুপস্থিতির জন্য। তিনি এবার শক্ত চোখে তাকিয়ে বললেন, অবশ্যই না, তোমাকে এখানে আশা করার প্রশ্নই ওঠে না। তোমাকে তো আমি বলেছি শ্রাবণের বিয়ে হয়ে গেছে, এখনো বিবাহিত। কথাটা বুঝতে পারোনি তুমি? এক কথা কতবার বলতে হয় তোমাকে? কেন এসেছো তুমি এখানে? তন্নি এবার রীতিমতো হুঙ্কার করে চোখের পানি ছেড়ে দিল। তারপর ছিটকে এসে বলতে লাগলো, কেন এসেছি মানে? আমি আমার অধিকার পেতে এসেছি। ঠকিয়েছেন আপনারা আমাকে, সব বেইমানের দল। আমি আমার অধিকার চাই। গত 2 বছর ধরে স্বপ্ন দেখিয়ে এখন পালিয়ে যাবেন? এতই সস্তা? আমাকে বাজারি মেয়ে ভেবেছেন? হ্যাঁ? সালমা বেগম মুহূর্তেই স্তব্ধ হয়ে গেলেন। তন্নির রাগত গলার ধাক্কায় তার চোখ মুখ শক্ত হয়ে উঠল। এই মেয়েটার তার দেবরের শ্বশুরবাড়ির সম্পর্কে আত্মীয়া, সামিউল শেখের মামাতো বোনের মেয়ে। একসময় বাড়িতে যাতায়াত ছিল, হাসি খুশি একটা সম্পর্ক ছিল, কিন্তু পরিস্থিতি যেদিন থেকে জটিল হয়েছে সেদিন থেকে এই সম্পর্ক বিষ হয়ে উঠেছে। 2 বছর আগে শ্রাবণ যখন বিদেশে ছিল তখন শাশুড়ি মারা যাওয়ার সময় সালমা বেগম আবেগে আপ্লুত হয়ে গিয়েছিলেন। তন্নির মা বাবার সাথে একটা মুখের কথা হয়েছিল, ভুলবশতই হোক আর মুখের কথাই হোক, তিনি বলেছিলেন শ্রাবণ দেশে ফিরলে তন্নির সাথে বিয়ে দেবেন। অত কিছু ভেবে বলেননি তিনি। সেই সময় তার মাথায় একটাই কথা ছিল, কিভাবে ছেলেকে দেশে ফিরিয়ে আনবে আর দেশে ফিরিয়ে আনার সাথে সাথে দেশে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা করে দেবে। এই কারণে তিনি তন্নির সাথে বিয়ের কথাটা তুলেছিলেন, কিন্তু মেয়েটা যে এতটা সিরিয়াস হয়ে যাবে তা ভাবেননি। তন্নির কাপা কণ্ঠে উচ্চারিত প্রতিটি বাক্য সালমা বেগমের মাথার ভিতর যেন বাজ পড়ে। আশেপাশে কেউ না থাকলেও জানালার পর্দা যেন নড়ে ওঠে। দেয়ালের ঘড়ির টিকটিক শব্দটা যেন দ্বিগুণ জোরে বাজে। সালমা বেগম এবার দরজার হাতল শক্ত করে ধরে বললেন, তন্নি, নিজের মুখের কথা নিজে শুনেছ তুমি? কেমন ভাষা ব্যবহার করছো? আমরা বেইমান? তুমি অধিকার চাইছো? কোন অধিকার? কোন সম্পর্ক ছিল তোমাদের সাথে শ্রাবণের? শ্রাবণ তো তোমার কথা জানেও না। কিসের ভিত্তিতে তুমি এসেছো এখানে চিৎকার করতে? তন্নির গাল বেয়ে জল ঝরছে। সে চিৎকার করে কিছু বলতে চায়, কিন্তু গলার শব্দ আটকে যায়। কণ্ঠনালী যেন কেউ চেপে ধরেছে। তারপর ভেতরে কোথাও থেকে যেন একটা কাঁপা আওয়াজ বেরোয়। তাহলে আমি কি ছিলাম মামি? একটা ভুল, একটা। তারপর ভেতর থেকে একটা কাঁপা আওয়াজ বের হয়। তন্নি বলে, তাহলে আমি কি ছিলাম মামি? একটা ভুল, এক ফোঁটা প্রয়োজন। আমার বুকের ভেতর যে জায়গাটা 1 বছর ধরে শুধু শ্রাবণের নামেই কাঁপে, সেটার কোনো দাম নেই। আমি কি করে বোঝাবো আপনাকে? আমি কখনো তাকে ব্যবহার করতে চাইনি, শুধু একটা একটা ছোট্ট জায়গা চাই তার জীবনে। সালমা বেগম হঠাৎ মুখ ফিরিয়ে নেন, যেন কারো চোখে ধরা পড়ে যাবেন। জানলার বাইরে তখন মেঘে ঢাকা রাত। বিদ্যুৎ এক ঝলকে আকাশ চির হয়ে যায়, হয়তো কাকতালীয় নয়তো প্রতীকী। কিন্তু ধীরে ধীরে বলেন, ভুল করেছিলাম আমি তন্নি, তখন ছেলের জন্য ছটফট করছিলাম, আর তুমি ছিলে সবচেয়ে নির্ভরযোগ্য সহজ একটা সমাধান। কিন্তু মানুষ তো সমাধান না, মানুষ তো মানুষ। আবেগ নিয়ে ভুল করেছিলাম আমি, আর তুমি হয়তো বেশি ধরে নিয়েছো। তন্নির চোখ ফেটে কান্না আসে। তন্নি বললে, তাহলে আমি কোথায় যাব এখন? আমার এই অপেক্ষা, এই প্রহর গোনা, আমার সবকিছু তো একটা কথার উপরে দাঁড়িয়েছিল। আপনিই বলেছিলেন, আপনি নিজেই বলেছিলেন। সালমা বেগম এবার চুপ করে যান। বাতাসে কেমন থমথমে নিস্তব্ধতা। বাইরে কোথাও থেকে কুকুর ডেকে ওঠে, আর ভিতরে তন্নির দাঁড়িয়ে থাকে একা ছিন্ন ভিন্ন স্বপ্নের ধ্বংসস্তূপে। তন্নি এবার হঠাৎ করে কাঁদতে কাঁদতে বসে পড়ল সিঁড়ির পাশে। তারপর বলতে লাগলো, ভুল করেছেন আপনি, ভুল করেছে আপনার পরিবার, যার মূল্য আপনাদের একদিন দিতে হবে। আমি এত সহজে ছাড়বো না। শ্রাবণের সাথে আমার এতদিনের ঘর বাঁধার স্বপ্ন সব শেষ হয়ে যেতে পারে না। তো ধন্যবাদ সবাইকে, আজকের পর্বটি এই পর্যন্তই। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে সবাই দেখে নিন। তো ধন্যবাদ সবাইকে, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।